আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কীভাবে আপনারা নির্ভুলভাবে Trust wallet Apps create করবেন এবং কাজ শুরু করবেন, তো তাই নিয়ে আজকে আমাদের ভিডিও। তো অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ না টেনে দেখবেন এবং আমাদের মডেল 9X team official চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে আপনারা যদি নির্ভুলভাবে Trust wallet Apps create করতে চান, তো সকল প্রথমে আমাদের যেতে হবে প্লে স্টোর অ্যাপসে। তো প্লে স্টোর অ্যাপসে গিয়ে আমাদের সার্চ করতে হবে Trust wallet Apps লিখে। যখন আমরা Trust wallet Apps search করব, তখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেসে আমরা Trust wallet অ্যাপসটি ইনস্টল করে নিব। তো আমার ইনস্টল করা আছে বোধহয়, আমি ওপেন করে দিলাম। তো ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ইন্টারফেসে যে ক্রিয়েট নিউ ওয়ালেট, আমরা কি দিব? আমরা দিব হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট। অবশ্যই আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো তারপরে সর্বপ্রথম আপনারা এই যে এখানে যাব, এখানে যে ক্রিয়েট ওয়ালেট প্রথমটা, ঠিক আছে। তো প্রথমটা যখন আমরা ক্রিয়েট ওয়ালেটটা দিব, তারপরে এখানে আছে ব্যাকআপ ম্যানুয়ালি, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ব্যাকআপ ম্যানুয়ালিতে আমরা ক্লিক করব। তো ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করার পরে এ দেখেন আমরা এখানে যে টিক চিহ্নগুলো আছে, টিক চিহ্নগুলো আমরা সকল টিক চিহ্নগুলো কী করব, আমরা অন করে দেবো। তিনটা টিক চিহ্ন আছে, তিনটা আমরা কি করব, অন করে দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে এ দেখেন আমাদের সামনে এরকম কিছু ছবি চলে আসবে। তো দেখেন এই যে আমাদের 12 ডিজিটের নাম চলে আসছে। তো আমরা অবশ্যই 12 ডিজিটের নামটা আছে সেটা আমরা কোনো একটা জায়গায় কপি করে রাখবো বা আমরা কোনো জায়গায় সেটা লিখে রাখবো। তো লিখার পরে আমরা কি করব, লেখার পরে সেই 12 ডিজিটের নাম যদি কেউ জেনে যায়, তাহলে কিন্তু আপনার ওয়ালেটটা যে কোনো মুহূর্তে হ্যাক করে ফেলতে পারবে। আপনার ওয়ালেটটা যে কোনো মুহূর্তে হ্যাক করতে পারবে এবং আপনার ওয়ালেটে যদি 100-200 ডলারও থাকে, তো সেই 12 ডিজিটের নাম যদি আপনি ভুলে যান অন্য মোবাইলে কিন্তু এই ওয়ালেটটা আর ক্রিয়েট করতে পারবেন না। বা আপনার ফোন যদি কোনোদিন চুরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর আপনার এই ওয়ালেটটা ফিরিয়ে আনতে পারবেন না। তাই অবশ্যই দেখেন এখানে কপি লেখা আছে, আমরা কপি করব। কপি করে ফোন স্ক্রিনে যে কোনো এক জায়গায় আমরা এটা খাতায় বা নোট খাতায় লিখে রাখবো এবং পরবর্তীতে নিচে দেখতে পাচ্ছেন আপনারা আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পরে আমরা যে কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম কিছু চলে আসবে, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপরে আমরা দেখব, দেখার পরে আমরা যেটা যেটা কনফার্ম মিলবে এখানে সেটা আমরা দিয়ে তারপর আমরা দেখেন নিচে কন্টিনিউ লেখা আছে, তো সেই কন্টিনিউতে আমরা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর পর কিন্তু আমাদের যে ওয়ালেটে একটু লোড নিবে, লোড নেওয়ার পর কিন্তু আমাদের অটোমেটিকলি আমাদের কি হবে, আমাদের এই যে দেখেন অটোমেটিকলি আমাদের এটা ওপেন হয়ে যাবে, আমাদের ওয়ালেটটা ওপেন হবে। তারপর আমরা কি করব, তার পরবর্তীতে দেখেন আমরা ম্যানেজ ক্রিপ্টো, আমরা ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করব। ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিএনবি, জাস্ট এই যে BNB smart chain, BNB smart চেনটা জাস্ট আমরা অন রাখবো, বাদ বাকি যা আছে সব আমরা কি করব, অফ করে দিব। সম্পূর্ণ আমরা অফ করে দেওয়ার পরে তারপরে আমরা পরবর্তীতে আমরা এখানে USDT আমরা সার্চ করব। সার্চ করার পরে যে দেখেন আমরা এটা নিচে স্ক্রল করলেই আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আমাদের সামনে কি চলে আসবে দেখেন, এখানে চলে আসছে USDT smart chain. এখানে যে লেখা আছে USDT কি স্মার্ট চেন, তো আমরা এটাকে অন করে দিব। এটাকে আমরা অন করে দিয়ে তারপর আমরা এখানে ক্রস আছে, এই ক্রস আইকন আমরা ক্লিক করবো। আইকনে ক্লিক করার পর আমরা এখান থেকে ব্যাক হবো। ব্যাক হওয়ার পরে আমাদের পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই যে এইখানে আমরা এই যে এখানে একটা সেটিংস আছে, সেটিংসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা এখানে নিচে আসবো, ঠিক আছে? নিচে আসার পরে যে এখানে দেখতে পারতেছেন, দেখেন এই যে আমাদের এখানে কি আছে, আমাদের এখানে আছে সিকিউরিটি। এই সিকিউরিটি অপশনটাকে আমরা কি করব, এই সিকিউরিটি অপশনটাকে আমরা এই সিকিউরিটি অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা এই যে এখানে আমাদের একটা ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেস অনুযায়ী আমরা এই যে এখানে এই যে সিকিউরিটি স্ক্যানার, সিকিউরিটি এই স্ক্যানার, এটাকে আমরা কি করব, যদি অন থাকে আমরা অফ করে দেবো। তো আমার অফ আছে, সমস্যা নেই, তো অফ থাকবে। তো এইভাবে আপনারা কিন্তু একবারে নির্ভুলভাবে Trust wallet Apps টি ক্রিয়েট করে আপনারা মেটাপ্রো স্পেসে কাজ শুরু করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।